Class twelve semester ফোরের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটি সাজেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের ফিলোসফি অর্থাৎ দর্শনের সাজেশন দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালের জন্য। তোমরা দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়েলভে যারা পড়ছো তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে আসবে। এর আগে চ্যানেলে অনেক সাজেশন দেওয়া আছে তোমাদের, এডুকেশন ইতিহাস, তারপর তোমাদের ইএনভিএস, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, সবই দেওয়া আছে চ্যানেলে। বাংলা ইংলিশের সাজেশন কিছু কিছু দেওয়া আছে, আরও কিছু যেগুলো বাকি আছে সেগুলো দিতে থাকবো। আজকে দর্শনের সাজেশন আর খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ দর্শনের প্রশ্ন তো। তবে ভালো করে এই সাজেশনটা কমপ্লিট করে যাও, প্রশ্ন সবই কমন পেয়ে যাবে। কিছু কিছু যেগুলো তোমাদের প্র্যাকটিস বা অনুশীলনের প্রয়োজন সেইগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, অলিবলীয় সত্য সত্যাপেক্ষ এইগুলো যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে হবে, বাকি প্রশ্ন সবই কমন পেয়ে যাবে। দেখো, আর ইউনিট দুটো ইউনিট তোমাদের আছে। ফার্স্ট ইউনিট থেকে বাইশ নম্বরের প্রশ্ন আসবে, আর সেকেন্ড ইউনিট থেকে আঠারো নম্বরের প্রশ্ন আসবে, সেকেন্ড ইউনিট থেকে দু নম্বরের প্রশ্ন আসবে না। দেখো, ছ নম্বরে একখানা প্রশ্ন আসবে, তার জন্য অনেকগুলো প্রশ্ন দিতে হচ্ছে আমাকে, কিন্তু প্রশ্ন আমি বলে দিচ্ছি দুটো প্রশ্ন, দুটোর মধ্যে একটা কমন পাবে একদম। দুটো প্রশ্নই করে যাবে, দুটো প্রশ্ন। যারা বেশি পড়তে পারবে না, শুধু পাশ করতে চাইছে বা মানে ভালোভাবে কিছু নম্বর পেতে, তাদের জন্য দুটো প্রশ্ন আমি সিলেক্ট করলাম, এক এবং দুই, ব্যাস এই দুটোই করে যাও, দুটোর মধ্যে একটা কমন পেয়ে যাবে একদম, কাজের স্যার গ্যারান্টি এটা কিন্তু। হ্যাঁ, তাহলে বলবে স্যার এতগুলো প্রশ্ন দিয়েছি আমি, এগুলো একটু দেখে যেও জাস্ট যদি সময় হয়, নাহলে প্রথম দুটো প্রশ্নই করো। দেখো, তাহলে প্রথমেই দিয়েছি আমি অন্বয়ী পদ্ধতি, উদাহরণ ও আকার দেখিয়ে মিল বর্ণিত অন্বয়ী পদ্ধতি পরিচয় দেওয়া, এই পদ্ধতির দুটি গুণ দোষ বা সুবিধা অসুবিধা যাই হোক আসবে। আর অর দিয়ে আসতে পারে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা। আর দু নম্বরে দিয়েছি দেখো মিলের ব্যতিরেকী পদ্ধতি, তার দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা দেওয়া আছে, আকার, সংজ্ঞা, একদম এই দুটোর মধ্যে একটা আসবে শিওর। আর যদি না আসে আর একটা প্রশ্ন তোমরা এখানে মিলের সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন এসে যাবে। এই তিনটে প্রশ্ন করে যাও, এই তিনটে প্রশ্ন করে যাও, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে একদম। আর যদি বলো টু হান্ড্রেড পার্সেন্ট কমন লাগবে, মানে প্রশ্ন যা লিখতে হবে তার তো ডবল দেওয়া থাকবে, তাহলে একটা লিখতে হবে দুটো দেওয়া থাকবে, তাহলে এই প্রশ্নগুলো সবই করে যাবে, টু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, যেটা খুশি সেটা লিখবে। দেখো, তারপরে সহপরিবর্তন পদ্ধতি দিয়েছি চার নম্বরে মিলের, হ্যাঁ পাঁচ নম্বর না হ্যাঁ তিন নম্বরে সহপরিবর্তন পদ্ধতি দিয়েছি, চারে দিয়েছি দেখো অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি বা যুগ্ম পদ্ধতি বা যুক্ত পদ্ধতি। দেখো পাঁচে কী দিয়েছে, দেখো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটাও কিন্তু আসবে। ওই যে টু হান্ড্রেড পার্সেন্ট কমন চাইলে তোমাকে সব করতে হবে, আর নাহলে প্রথমে তিনটে বলে দিলাম, তিনটে পদ্ধতির মধ্যে একটা যে কোনো আসবে। আর ওই পদ্ধতিগুলো একটা কথা বলে দিই, উদাহরণ তুলে দিয়েও কিন্তু কোন পদ্ধতি তারপরে এটা কিন্তু এ দিতে পারে, মানে সংজ্ঞা, দৃষ্টান্ত, আকার, সুবিধা অসুবিধা উদাহরণ তুলে দিয়েও দিতে পারে। হুম, তাই জন্য এর নিচে প্রশ্নগুলো করে রাখবে। বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সাদৃশ্য, বৈসাদৃশ্য বা পার্থক্য আলোচনা করো। নেক্সট দেখো, অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান কাকে বলে?
এরূপ অনুমানের বই অব এরূপ অনুমানকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয় কেন? পড়ে দেখো, দেখো পরপর উপমা যুক্তি আসবে কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো জায়গায় আসবে এটাকে উপমা যুক্তি। তোমরা ছয়ে তিনে দুয়ে যে কোনো যে উপমা যুক্তি আসছেই। আর একটা কথা বলে রেখে দিই, প্রশ্ন যে তোমাদের ছয় দিয়েছি বলে ছয় আসবে তার কোনো মানে নেই, এর থেকে আবার তিনে আসতে পারে, দুইয়েও আসতে পারে, এখানে যে সংজ্ঞা সংজ্ঞা যেগুলো রয়েছে, আবার তিন থেকেও কিছু প্রশ্ন এর মধ্যে অ্যাড থাকতে পারে। দেখো উপমা যুক্তি কাকে বলে, উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড কি, ভালো মন্দ উপমা যুক্তির উদাহরণ সহ লেখো, পড়তে হবে কিন্তু, বা ভালো মন্দ উপমা যুক্তি কাকে বলে উদাহরণ দাও, পড়ে রাখতে হবে। পরে দেখো বহু কারণ বা তত্ত্বটি ব্যাখ্যা করো, সমালোচনা সহ ব্যাখ্যা করতে হবে, সমালোচনা সহ ব্যাখ্যা। পরে প্রশ্ন দেখো কারণ কাকে বলে, মিল ও কার্ভের রিডের মতে কারণের সংজ্ঞা দাও, কারণের বিভিন্ন শর্তগুলি লেখো, পড়ে রাখবে, যা সময় থাকলে পড়ে রাখবে। আর সব যারা পড়তে যাচ্ছ টু হান্ড্রেড পার্সেন্ট কমন যাদের চাই তারা সবটা পড়ে রাখবে। আরোহ অনুমান কাকে বলে, আরোহ অনুমানের বৈশিষ্ট্য লেখো। এই গেল ছ নম্বরের প্রশ্ন। এরপরে দেখো কি দিয়েছি, এরপরে তোমাদের তিন নম্বরের জন্য অনেক প্রশ্ন দিয়েছি বাধ্য, কারণ প্রশ্ন অনেক আছে, প্রচুর প্রশ্ন, তার ভিতর থেকে সিলেক্ট করে দিয়েছি, যেগুলো স্টার দিয়ে দিয়েছি ভালো করে করে যাও। আর আবার বললাম ছয়ের থেকেও পাঁচের মধ্যে আসতে পারে, দেখো আর আবার তিনের থেকে দুই দুইয়ের মধ্যে আসতে পারে, তিনের প্রশ্ন দুইয়ে আসতে পারে, আসতেই পারে। দেখো তিনের দু তিন নম্বরে দুটো প্রশ্ন থাকবে কিন্তু ছয়। সত্যাপেক্ষ বচন কয় প্রকার কী কী, একটি করে উদাহরণ দাও। সত্য সরণি কাকে বলে, সত্য সরণি গঠনের সূত্রগুলো লেখো। একটি সত্য সরণি গঠন করে নির্দেশক স্তম্ভ ও ফলস্তম্ভ চিহ্নিত করো। নেক্সট দেখো শত সত্য বচন কাকে বলে, উদাহরণ সহ উল্লেখ করো। নেক্সট শূন্য শ্রেণী ও অশূন্য শ্রেণী কি, উদাহরণ সহ পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট কিন্তু, যেখানেও আসবে। আপতিক ও পরসাধ্য পর পরত হবে, পরত সাধ্য বচন, মিস্টেক হয়ে গেছে তোমরা এ করে নি। পরতসাধ্য বচনাকার কাকে বলে, উদাহরণ সহ লেখো, উদাহরণ সহ লেখো। তারপর দেখো বুলীয় বিরোধ, এটা ইম্পর্টেন্ট, বুলীয় বিরোধ চতুষ্কোণের বিষয়টিকে ভেনচিত্রের মাধ্যমে উল্লেখ করো, ইম্পর্টেন্ট। বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য, জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করে করলে এ বচনের আবর্তনকে বৈধ বলা হয় না কেন, উদাহরণ দাও, ইম্পর্টেন্ট। তারপর দেখো দুটি চালক বিশিষ্ট একটি বস্তুগত সংশ্লেষক বচনের সত্য সরণি রচনা করো। নেক্সট দেখো একটি বচনকে কিভাবে আমরা শতসত্য ও শতমিথ্যা বলে চিহ্নিত করতে পারি, এগুলো কিন্তু সবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরে দেখো বিশ্ব জ্ঞাপক বর্গক্ষেত্র বলতে কি বোঝায়, চিত্র সহ লেখো। নেক্সট দেখো সকল এস হয় পি বচনটির বুলীয় ভাষ্য রচনা করে তার চিত্রায়ন করো। নেক্সট দেখো গ্রাহক থেকে বচনাকারের এবং বচনাকার থেকে গ্রাহকের সত্যমূল্য নিয়ে, এগুলো অনুসরণ করতে হবে, প্র্যাকটিস করতে হবে কিন্তু, দিয়ে দিয়েছি, এগুলো প্র্যাকটিস করবে, সত্য সরণির সাহায্যে সত্যমূল্য নির্ণয়, এগুলো প্র্যাকটিসের ব্যাপার। একটা এখানে দিয়ে দিয়েছি, এটা দেখে নিও, কিন্তু এগুলো প্র্যাকটিস করতে হবে। নেক্সট দেখো বুলীয় ভাষ্য ও ভেনচিত্র প্রকাশ করো, সকল অমানুষ হয় স্বার্থপর। দেখো তারপরে প্রশ্ন নিষেধক বচন কাকে বলে, উদাহরণ দাও, নিষেধক বচন। তারপর দেখো ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করো সকল অ এস হয় পি।
নেক্সট দেখো, সত্য মিথ্যা বচন কাকে বলে, উদাহরণসহ ব্যাখ্যা করো। তাহলে সত্য নির্ণয় আর অলীয় বুলীয় এগুলো কিন্তু নিয়ম শিখে রাখতে হবে, তোমাকে নির্ণয় করতে হবে, থাকবেই। নেক্সট দেখো, সকল এস হয় সকল এস হয় অপি বচনটি বুলীয় ভাষ্য করে তার ভেনচিত্র চিত্রায়ন করো। নেক্সট দেখো, প্রকৃতির একরূপতা নীতি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, অস্তিত্বমূলক দোষ কাকে বলে, আধুনিক যুক্তিবিজ্ঞানের অনুসারে কোন বচনের আবর্তনে অস্তিত্বমূলক দোষ ঘটে। নেক্সট দেখো, কারণের সংজ্ঞা দাও, কারণ ও কার্যের মধ্যে পার্থক্য পড়ে রেখো এগুলো। সদর্থক শর্ত ও নর্থক শর্ত শর্ত অর্থে কারণ কি, এক কারণবাদ ও বহু কারণবাদের মধ্যে পার্থক্য পড়ে রাখতে হবে। সরল ও যৌগিক বচনের মধ্যে পার্থক্য উদাহরণ সহ। এই গেল তিন নম্বরে। এইবারে দেখো দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন কিছু দিয়েছি, আবার বলছি কিন্তু দু নম্বরের প্রশ্ন থেকে তিনে আসতে পারে, তিনের থেকে দুই আসতে পারে, এরকম। দেখো, সত্যাপেক্ষ বচন বা বচন বা যুক্তি কাকে বলে, উদাহরণ দাও। বচন গ্রাহক প্রতীক কাকে বলে, উদাহরণ দাও। যোজক কাকে বলে, ধ্রুবক কাকে বলে, আসবে কিন্তু এগুলো। গ্রাহক ও ধ্রুবকের পার্থক্য কি, গ্রাহক ও ধ্রুবক কি, উদাহরণ দাও। দেখো, একটি প্রাকল্পিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়। নেক্সট দেখো, নিষেধক বচন, নিষেধক বচন কখন সত্য হয় কখন মিথ্যা হয়, নিষেধক নিষেধের নিষেধ কি। নেক্সট দেখো, যৌগিক বচনের সংজ্ঞা দাও, একটি দ্বিপ্রাকল্পিক বচনের বাস্তব দৃষ্টান্ত দাও। নেক্সট দেখো, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা লেখো। নেক্সট দেখো, একটি যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দশ হয়ে গেল এগারো। দেখো, একটি দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য কখন মিথ্যা হয়। নেক্সট দেখো বারো, চলক ও গ্রাহক প্রতীক কাকে বলা হয়। নেক্সট দেখো, সাত্ত্বিক শ্রেণী কি, উদাহরণ দাও। নেক্সট দেখো, ফলক কি। নেক্সট, এক্স নামক শূন্য শ্রেণীর বুলীয় ব্যাখ্যা কি। পরে সরল বচন ও যৌগিক বচনের মধ্যে পার্থক্য কি। নেক্সট, ভূত নেই এর ভেনচিত্র কি। তারপরে নিবেশক দৃষ্টান্ত কাকে বলে। নেক্সট দেখো, আরোহ অনুমানের মূল ভিত্তি দুটি কি কি। নেক্সট দেখো, কারণের গুণগত লক্ষণগুলি কি, পরিমাণগত লক্ষণ কি, পড়তে হবে। অপসারণের প্রথম সূত্রটি। নেক্সট দেখো, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য লেখো। সামান্যীকরণ বলতে কি বোঝায়, পরের প্রশ্ন। তারপরে দেখো, একটি সাংকেতিক যুক্তি বিজ্ঞানে প্রতীককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। নেক্সট দেখো, তিনটি বচন গ্রাহক বা চলক থাকলে সত্য সরণিতে কয়টি সারি হবে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে হবে। নেক্সট দেখো, ভেনচিত্র বলতে কি বোঝায়, ইম্পর্টেন্ট কিন্তু। পরে দেখো, জর্জ বুল অস্তিত্বমূলক তাৎপর্য তাৎপর্য সম্পর্কে কি মত পোষণ করেন। নেক্সট দেখো, মিলের পাঁচটি পদ্ধতির মধ্যে মৌলিক পদ্ধতি কোনটি এবং কেন। নেক্সট দেখো, ভূত নেই পরি আছে এর ভেনচিত্র। নেক্সট দেখো, সংকেত কি উদাহরণ দাও, সংকেত কি উদাহরণ দাও। তারপরে দেখো, দুটি পরস্পর ছেদী বৃত্ত কয়টি উপশ্রেণীতে নির্দেশ করে। নেক্সট দেখো, সকল মানুষ হয় মরণশীল বচনটির ভেনচিত্র লেখো। নেক্সট, জলপান তৃষ্ণা নিবারণের কিরূপ শর্ত। নেক্সট দেখো, আরোহমূলক লাভ বা ঝুঁকি কাকে বলে। তারপরে আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত কি উদাহরণ দাও। এই গেল দু নম্বরের প্রশ্ন। তাহলে ইউনিট ওয়ান হয়ে গেল। ইউনিট টু দেখো, ইউনিট টু দেখো, খুব দ্রুত বলছি, ভুল ত্রুটি হলে তোমরা মার্জনা করো, কারণ ভিডিওটা বেশি বড় হোক সেটা আমি চাই না, তাই দ্রুত বলে যাচ্ছি, কিন্তু প্রশ্ন কিন্তু অনেকটা। তো দেখো ইউনিট টু তার তোমাদের জন্য সবচেয়ে সহজ। ছ নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একদম আসবে আসবে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে আসবে। আর তোমাদের তাহলে ছ নম্বরে দুটো প্রশ্ন থাকলো, তাহলে ছ দুগুণে বারো আর তিন নম্বরে দুটো, একদম এই আঠেরোই আঠেরো একদম হান্ড্রেড পার্সেন্ট। এইটা আগে করে যাবে। দেখো কী কী প্রশ্ন দিয়েছে, একদম প্রথমটা আসবেই, মানব মানবের যে ধর্ম তাই মানব ধর্ম, রবীন্দ্রনাথের মানবতাবাদী চিন্তাধারার আলোকে উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা দিয়ে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শনে মানবতাবাদ বা মানুষের ধর্ম ধারণাটি বিস্তারিত আলোচনা করো, সবাই একই ধরনের উত্তর হবে। অথবা রবীন্দ্রনাথের মানবতাবাদী দর্শনের উৎসগুলি উল্লেখ করে বিশ্লেষণ করো, অথবা মানবতা মানবতাবাদ কি, রবীন্দ্রনাথের দৃষ্টিতে মানবতাবাদের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট দেখো দু নম্বরে কর্মযোগ বলতে কি বোঝায়, কর্মযোগ সম্পর্কিত বিবেকানন্দের দার্শনিক ভাবনা ব্যাখ্যা করো, আসতে পারে, ইম্পর্টেন্ট আসবে, এগুলো সবই আসবে, সবগুলো ওই জন্য থ্রি স্টার দিয়ে দিয়েছি। এর ভিতর থেকে তোমরা দুটো তো লিখতে হবে, চারটে আসবে, সব প্রশ্নে দেখা যাচ্ছে চারটে কমন পেয়ে যাবে একদম। এই ছটা প্রশ্ন দিয়েছি, চারটে কমন পেয়ে যাবে একদম টু হান্ড্রেড পার্সেন্ট কমন চাইলে। দেখো কর্মযোগ তাহলে হয়ে গেল। দেখো স্বামী বিবেকানন্দের অনুসরণ করে কর্মযোগের আদর্শটি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট দেখো সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য, আবার বলে দিই এর ভিতর থেকে তিন নম্বরের প্রশ্ন আসতে পারে, যেমন এইটা সকাম কর্ম নিষ্কাম কর্মের পার্থক্য তিন নম্বর আসতে পারে। বিবেকানন্দ কীভাবে নিষ্কাম কর্মকে ব্যাখ্যা করেছেন, পরে দেখো বিবেকানন্দের কর্মযোগের প্রয়োগমূলক বেদান্ত কীভাবে প্রতিফলিত হচ্ছে। নেক্সট দেখো অথবা দিয়ে বিবেকানন্দ কীভাবে গীতায় কর্মযোগের আদর্শ ব্যাখ্যা করেন। তারপর দেখো মহাত্মা গান্ধী অহিংসা সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো, তার মতে অহিংসার বিভিন্ন স্তরগুলি কী কী, অথবা দিয়ে অহিংসা কি, সত্য অহিংসার সম্পর্কটিকে সম্পর্কটিকে গান্ধীজি অনুসরণে লেখো, অথবা দিয়ে গান্ধীজি তার রাজনৈতিক ভাবনায় কীভাবে অহিংসার স্বরূপ গুরুত্ব দিয়েছেন, মানে অহিংসার সত্যাগ্রহ কি, এ মানে এটা তোমার আসবেই। পরে দেখো গান্ধীজির সত্যাগ্রহের প্রধান উপাদানগুলি লেখো, অথবা গান্ধীজির সত্যাগ্রহ দর্শনের মূল বৈশিষ্ট্যগুলি লেখো, সত্যাগ্রহ ও নিষ্ক্রিয় প্রতিরোধের মধ্যে পার্থক্য কী। এই গেল তোমাদের প্রশ্ন। এইবার তিন নম্বর প্রশ্নগুলো দিলে তোমাদের হয়ে যাবে। তিন নম্বরের প্রশ্ন কী দিয়েছি দেখো, প্রথম রবীন্দ্রনাথের দৃষ্টিতে বিশ্ব মানবতাবাদের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট রবীন্দ্রনাথের মানবতাবাদ বলতে কী বুঝিয়েছেন, মানবতাবাদের মূলনীতি কী। নেক্সট দেখো রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনার কয়েকটি উৎস উল্লেখ করো। পরেরটা দেখো রবীন্দ্রনাথের মানবতাবাদের যে কোনো তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট দেখো রবীন্দ্রনাথ কি কীভাবে জীবসত্তা ও মানব সত্তার মধ্যে পার্থক্য করেছেন। পরের প্রশ্ন দেখো সৃষ্টি ও স্রষ্টা সম্পর্কে রবীন্দ্রনাথের মত কী ছিল। নেক্সট দেখো রবীন্দ্রনাথের মতে ধর্ম কী অথবা মানুষের প্রকৃত ধর্ম কী। নেক্সট দেখো স্বামী বিবেকানন্দের অনুসরণে চার প্রকার যোগের ব্যাখ্যা দাও। নেক্সট দেখো নিষ্কাম কর্মের মাধ্যমেই জীবনের মোক্ষ লাভ হয়, বিবেকানন্দের অনুসরণে এই উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট দেখো বিবেকানন্দ কেন তার কর্মযোগের ভাবনায় সতঃ রজ ও তম এই তিন প্রকার গুণের আলোচনাকে গুরুত্বপূর্ণ বলেছেন। দেখো বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগের জ্ঞান জ্ঞানযোগকে অবিরোধী যোগোদয় বলে উল্লেখ করেছেন, ইম্পর্টেন্ট। দেন নেক্সট দেখো, পরমাত্মা ও জীবাত্মার সমাধি বলতে বিবেকানন্দ কী বুঝেছেন? পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে মানুষের প্রকৃত স্বরূপ কি বা ধর্ম কি? নেক্সট দেখো, স্বরাজ কি, ইম্পর্টেন্ট কিন্তু গান্ধীজির, গান্ধীজির সর্বোদয় আর স্বরাজ দুটোর মধ্যে একটা আসবে। গান্ধীজি সর্বোদয় বলতে কি বুঝিয়েছেন? সর্বোদয় বৈশিষ্ট্য কি? সর্বোদয় সম্পর্কে গান্ধীজির মূল বক্তব্য। নেক্সট দেখো, অহিংসা শব্দের দুটি অর্থ লেখো, গান্ধীজির মতে অহিংসা কি? নেক্সট দেখো, সত্যাগ্রহের সঙ্গে অহিংসার সম্পর্ক কি? সত্যাগ্রহ কি? পরের প্রশ্ন, সত্যাগ্রহকে কি নিষ্ক্রিয় প্রতিরোধ বলা যায়? নেক্সট দেখো, গান্ধীজি তার রাজনৈতিক ভাবনায় কিভাবে অহিংসার স্বরূপ ও গুরুত্ব নির্দেশ করেছেন? নেক্সট দেখো, মহাত্মা গান্ধীর অহিংসা সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো, তার মতে অহিংসা বিভিন্ন স্তরগুলি লেখো। এই হচ্ছে কমপ্লিট সাজেশন তোমাদের, একদম কমপ্লিট সাজেশন দিয়ে দিলাম দর্শনের, এর ভিতরে সব কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কাজী স্যারের সাজেশন মানে গ্যারান্টেড সাজেশন। এইটা কমপ্লিট করে যাও, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কোনো দিকে তাকাতে হবে না, একদম নিশ্চিন্ত থাকো। আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা উপকৃত হবে। আর বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে সবার আগে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আরও অনেক সাজেশন তোমাদের জন্য কিন্তু আসবে, Bangla English complete suggestion, complete suggestion দেবো ক্লাস টুয়েলভের একদম। আর কমপ্লিট সাজেশন আর কম প্রশ্ন আসবেও একদম সব ছবির মতো প্রশ্ন আসবে। আর তোমরা যারা এখনও ভিডিওটা দেখলে অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছো বা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বারবারই বলছি কিন্তু। আর শেয়ার করে দাও বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, বেশি বেশি শেয়ার করে দাও। আর ভিডিওটা অবশ্যই হাইপ অপশান আসলে হাইপ করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।